গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। SS Lifestyle-এ আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর দেখো সকাল সকাল তো গোপাল তুলতেই হয়, তো দেখো গোপুসোনাকে তুলে দিয়েছি, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এসে গোপুসোনাকে তুললাম। তারপরে হচ্ছে আর গোপুসোনার যেসব সঙ্গী সাথী, মানে দেখো গৌর নিতাই, ওদেরকেও ফুল দিয়ে দিলাম, যেটুকু যা ফুল পেয়েছি। তারপরে হচ্ছে গোপুসোনাকে আজকে দিলাম হচ্ছে সকালবেলায় দুধ আর বিস্কুট। আর হাতে দেখছো, হাতেও কিন্তু বাতাসা আছে। দেখো কত খুশি খুশি, দেখো মুখটা দেখছো, হাসি হাসি মুখ একদম। আর তারপরে আমি চলে গেলাম শাশু মায়ের ঘরে। আর মায়ের ঘরে এসে দেখি মা তো আজকে মানে খুব ব্যস্ত, দেখি তোমরাও বুঝতে পারছো। দেখো খাবার দাবার সমস্ত সব প্যাকিং করছে, মানে সব একটা টিফিন বক্সের মধ্যে তুলছে, নিয়ে যাবে। এই দেখো এগুলো হচ্ছে টিফিন বক্সের মধ্যে তুলছে। এটা হচ্ছে সেরাজিমে আজকে একটা প্রোগ্রাম আছে, তো সেখানে হচ্ছে গুনগুনকেও নিয়ে যাবে মা। তো দেখো ওই গোবিন্দভোগ চালের গোপুসোনার জন্যও করেছে একবারে বেশি করে, আর ওখানেও নিয়ে যাবে। খাবারের আগে কম্পিটিশান আছে সেখানে, সবাই যারা যায় তারা প্রত্যেকেই আসবে, যে যেমন পারবে তেমন আর কি খাবার দাবার সব বানিয়ে নিয়ে আসবে। আর মা হচ্ছে গোপুসোনার যেহেতু নিরামিষ, ওখানে নিরামিষ আলুর দম করে দিয়েছে, আর পোলাও করেছে, আর হচ্ছে ওখানে নিয়ে যাওয়ার জন্য তৈরি করেছে হচ্ছে চিকেন করেছে, আর চিকেন কষা আর হচ্ছে পোলাওটা নিয়ে যাবে। তো ওগুলোর মধ্যেই আর কি সব মায়ের নাম, তারপরে ওখানকার একটা মায়ের বই আছে, তো সেই বইটার মধ্যে মায়ের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখে আর কি কন্টেনারের মধ্যে লাগিয়ে দিলাম, যাতে আর কি হারিয়ে না যায় আর কি। তো ওটা ঠিকঠাক করে দিলাম। এবার হচ্ছে মা আর গুনগুন বেরিয়ে পড়বে। তো আজকে দুপুরে মা আর গুনগুন ওখানেই খাওয়া দাওয়া করবে। ওদের তো আজকে ভীষণ মজা। তো মাকে আর কি বলছিলাম যে মা আমাদেরকে নিয়ে যাবেন না, সব সময় আপনি যেখানে যান গুনগুনকেই নিয়ে যান। তো আর মাসুমণি দেখো, মাসুমণিও কিন্তু হাতে হাতে অনেক জোগাড়জান্তি সমস্ত কিছু করে দিয়েছে। আর হচ্ছে খাবার যেটা ছিল আর কি, পোলাওটার উপরে না আমি হচ্ছে টমেটো পেঁয়াজ এগুলো সুন্দর করে কাটলাম, কেটে সেই ফুলের মতন করে সাজিয়ে দেয়, তো সেরকমভাবেই একটু মানে সাজিয়ে গুছিয়ে দিলাম, যাতে আর কি দেখতে একটু ভালো লাগে। তো এই দেখো এই দুটো পুরো রেডি, এই দুটো এখন ওখানে যাবে। আর এটা হচ্ছে আটা।
মেয়ে হয়েছে, হাঁচি শুরু হয়ে গেছে, গুনগুন মায়ের সঙ্গে যাবে। তো এই যে গুনগুনকে রেডি করিয়ে দিয়েছি। এখন আমার প্রচুর কাজ বাকি। তো ওদিকে তো কতক্ষণ টাইম চলে গেল। এই যে বুম্বা পড়ছে, ওর এখন পড়াই কাজ সারাদিন। তো ওই যে গুনগুন বেরিয়ে গেছে।
ঠাম্মা হাত ধরে রাখবে, হ্যাঁ জুতো পরে নে। আর আমার হচ্ছে এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, মাছটা রান্না করবো। মাছটা হচ্ছে বার করে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বার করে রেখেছি। সকালে হচ্ছে রুটি আর বেগুন ভাজা করেছিলাম, এই যে এক পিস বেগুন ভাজা রুটি বেঁচেছে। চলো এবার হচ্ছে বাসনও পড়েছে প্রচুর, বাসন মাজবো আর মাছটা রান্না করবো।
বলে দিচ্ছি দাঁড়া।
চা করে নিয়ে এলাম, মানে চা মার কাছে ছিল, সকালবেলা করেছিল, ওই চাটা এখন গরম করে দিলাম। মা এখনই বেরিয়ে যাবে। ওই যে মায়ের প্রতিদিনই প্রোগ্রাম থাকে, সবসময় ছোটো নাতিকে নিয়ে যায়, আমাদেরকে নিয়ে যাবেন না বাবা, যেতে বলে যাই না, আমাদের অনেক কাজ। গুনগুনি একমাত্র ফ্রি, আর বুম্বা তো পরীক্ষা। চাটা এখন খেয়ে নেবো, এখন রান্নাবান্না কিছুই হয়নি।
আর তোমার ছেলে ছোট ছেলে কোনো ভদ্রতাই জানে না তো, দাদু দাদু দাদা দাদা করে এত সব ওখানকার লোকেরা এ করবে।
গুনগুন আর মা হচ্ছে এইমাত্র বেরিয়ে গেল, আর আমি এলাম মাছটা এখন রান্না করতে। মাছটা বার করে রেখে দিয়েছিলাম, এই যে এখন হচ্ছে যে মাছের ঝোলটা হচ্ছে, আর এই যে মাছটা এই যে ভেজে এখানটা রেখে দিয়েছি, ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো এটার মধ্যে। আর গোপালের ভোগও হচ্ছে মা ওই সেরাজিমে যেসব খাবারগুলো নিয়ে যাবে আর কি, বেশি করে করেছে, গোপু সোনার জন্য তুলে রেখে দিয়েছে, ওটা হচ্ছে বুম্বা স্নান করে এসে দিয়ে দেবে গোপালকে। চলো রান্না করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হয়েছে।
আগের দিনেও বেলায় নিয়ে এসছো মাছ, আমার রান্না বান্না সব হওয়ার পরে আবার এখনও আবার নিয়ে এসছো এইসব। কি এখন এবার শাক ভাজবো নাকি আমি?
একটা শাক ভাজে, একটা দুটো নিয়ে এসছি, আর দুজন মিলে বসছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা হবে কালকে, আজকাল কিছু নয়।
একটা শাক ভাজতে পারতে।
তো দেখতে পেলে তোমাদের দাদা ভাই বেলা দুপুরে আবার শাকটা কিনে নিয়ে এলো। আমার যেই রান্না হয়ে যাবে আর তখনই বাজারঘাট নিয়ে আসবে আর বলবে রান্না করো। আর তারপরে হচ্ছে যাই হোক, রান্না তখন করবো না, কালকেই করবো শাক। রান্না আমার হয়ে গেছে। এখন হচ্ছে গোপুসোনাকে ভোগ দিচ্ছে হচ্ছে বুম্বা। দেখো মা বললাম যেটা পোলাও আর এই আলুর দম করে দিয়ে গেছে গোপালের জন্যে, তো সেটাই দিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা দেখো বাড়িতে কে এসছে, ওই দেখো এটা হলো মৌ, আমার ভাইয়ের বউ। আর মিষ্টিকেও তোমরা সবাই চেনোই, মিষ্টিকে তো প্রায় দেখতে পাও আমার ব্লগে। তো আর সেই গোপালের ভোগ ছিল, তো ভোগটাই ওদেরকে দিলাম একটু ভাগ করে। আর ওই দেখো মিষ্টিকে আমি খাইয়ে দিচ্ছি, মিষ্টি তো খেতে চাইছে না। আর এই যে আমার ভাই দেখো সিঙ্গারা, তারপরে নিমকি এসবগুলো সমস্ত নিয়ে এসছে। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমরা সবাই একটু মুড়ি মাখবো, খাবো। তো মুড়ি ওরা কেউ খেতে চাইছেও না, তো ওরা বলে যে শুধুই খাবো সিঙ্গারা। তো যাই হোক, শুধুই খাওয়া হলো। একটু চা করলাম। আর মিষ্টি দেখো রং করছে, গুনগুনের ওই ড্রয়িং খাতা নিয়েছে আর রং পেন্সিল নিয়েছে, ওগুলো নিয়ে মিষ্টিকে একটু বসালাম। মিষ্টি মন খারাপ, কারণ গুনগুন হচ্ছে পড়তে গেছে। তারপরে দেখো গুনগুন যেই বাড়িতে এলো, দেখো এখন ওর আঁকাঝোঁকা কোথায় চলে গেছে, এখন লাফালাফি শুরু হয়ে গেছে গুনগুনকে দেখার পর।
তো দেখো খেলা শুরু হয়ে গেছে। আর মিষ্টিকে মানে পায় কে, গুনগুনের জন্য এতক্ষণ মন খারাপ করে বসেছিল। আর এবার হচ্ছে আমি হচ্ছে ওদিকে চা করছি রান্নাঘরে। ভাই মৌ এদিকে চা দেবো, আমি নিজেও একটু খাবো। আর তোমাদের দাদাভাই হচ্ছে একটু বেরিয়েছে, আসবে একটু পরে হয়তো আসবে। তো যাই হোক, ওদেরকে ওরা থাকলে বাড়িতে থাকলে আর কি সবাই মিলে একটু বসে আর কি আড্ডা দিতাম, একটু চাটা খাওয়া হতো। তা বাড়িতে নেই, যাই হোক। আর এদিকে দেখো গুনগুন, দরজাটা খোলা ছিল, দেখো লালু ঢুকে পড়েছে ভেতরে। তো গুনগুন ওকে বাইরে বার করে দিল আর দরজাটা বন্ধ করে দিতে বললাম। তার কারণ হচ্ছে লালু হচ্ছে জুতোগুলো নিয়ে পালায়, এর জন্যেই। আর তারপরে দেখো রাত হয়ে গেছে, মিষ্টিকে নিয়ে ওরা চলে যাচ্ছে বাড়িতে। তো আমি বললাম আজকে একটু থেকে যাও, তা বললো যে না এখন ঠান্ডার মধ্যে আর থাকা যাবে না। তো যাই হোক, এখান থেকে একটুখানি কাছেই তো বাড়ি, তো ওরা চলে গেল বাড়িতে। ওই দেখো মিষ্টিকে টাটা করে দিলাম। মিষ্টি তো খুব বায়না করছিল গুনগুনের সঙ্গে খেলা করবে, বায়না করছে যে আমি আরও খেলবো, বাড়ি যাবো না এখন। মানে ওকে তারপরে দেখো দিশা এলো, ওরা যখন বাইরে বেরিয়ে পড়েছিল তখন দিশা এলো, মিষ্টিকে আদর করছে। আর মিষ্টি তো মনটা খুব খারাপ, ও গুনগুনকে ছেড়ে মানে যেতেই চাইছে না। আর এদিকে আমাদের মৌ তাড়াহুড়ো দিচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। দেখো কান মাথা একদম ভালো করে ঢেকে নিয়েছে, কারণ বাইকে যাবে তো, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তবু তো আগে থাকতে ঠান্ডা মানে অনেকটাই কমে গেছে। আর রাত্রে হচ্ছে একটু আলু আর পেঁয়াজ কালি ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে গরম গরম মুসুর ডাল করে নিয়েছিলাম। এই হলো রাত্রে আজকের খাওয়া দাওয়া। আর এই মাছের ঝোল ছিল, ওটাতেই রাত্রে হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই।